আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি দারুণ মজার এবং সুস্বাদু আর পুষ্টিকর মিষ্টি কুমড়ো ভাজি। তো মিষ্টি কুমড়ো ভাজি বা যে কোনো সবজি জাতীয় খাবার, আমাদের যে খাবার থেকে আমরা হেলথ বেনিফিট পাই সেই খাবারগুলো রান্নার ছোটোখাটো কিছু নিয়ম এবং কিছু টিপস আছে। আপনারা অনেকেই মনে করবেন যে মিষ্টি কুমড়ো ভাজি দেখানোর কী আছে, তো আমি দেখাচ্ছি যে এটা কিভাবে আপনি এর পুষ্টিটা বজায় রেখে রান্না করতে পারেন। কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেবো। এই তেলটা গরম হতে হতে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা ঝাল। এটা দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। আমি এটাকে ফোড়ন দিয়ে রান্না করা দেখাচ্ছি, এটা কিন্তু হাত মাখা করেও রান্না করা যায়, সেটা কিন্তু আরও ভালো হবে। এই খাবারগুলোর টোটাল পুষ্টিটাই শরীরে যাবে। আর দিয়ে দেব টেস্টের জন্য কিছুটা জিরা, আস্ত জিরা দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। সাধারণত মিষ্টি কুমড়ায় ভিটামিন এ, আর আমি এর সাথে দিয়েছি কাঁচা কলা। সেই কাঁচা কলায় যে পটাশিয়াম আয়রন থাকে সেগুলো পাওয়ার জন্যই সুন্দর করে রান্না করছি। এটা niramish করতে পারেন, তবে আমি এখানে চিংড়ি মাছ জাল করে ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, এই জন্য জমাট বাঁধা, যেহেতু জাল করে রাখা তাই পরে দিলাম। এবার একটু কালারের জন্য, টেস্টের জন্য লাল মরিচের গুঁড়া দেবো, এটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। এটা যেহেতু মিষ্টি কুমড়া রান্না করছি খুব একটা কালারের প্রয়োজন নেই। এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। এটা আপনারা পরেও দিতে পারেন, তবে আমি আগে দিয়ে নিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া করা হয়ে গেলে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচকলা। কাঁচকলার গায়ের খোসাটা পাতলা করে ছিঁড়েছি যাতে উপরের সবুজ ভাবটা থাকে, কারণ এতে কাঁচকলার খোসায়ও কিন্তু পুষ্টি আছে। আর আমি যদি কাঁচকলা মোটা করে ছিলি তবে খোসাটা কিন্তু ফেলে দেই না, ওটা দিয়ে কিন্তু কাবাব বানিয়ে খাই। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এরপরে কাঁচকলাটা খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এখানে আমি কাঁচকলা দিয়েছি দুইটা, আর মিষ্টি কুমড়া আছে এখানে 1 কেজির একটু কম। তো এগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এটা নিয়ে খুব ভালোভাবে মিষ্টি কুমড়াটা আমি একবারে না দিয়ে বারবারে দিয়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি। আর এটা খুব বেশি আমি নাড়াচাড়া করে রান্না করব না, রান্নার পরেও যেন এই টুকরোগুলো আস্ত থাকে সেদিকে খেয়াল রাখব। আর এই রান্নাটায় কোনো পানি ব্যবহার করা হবে না।
আর সবসময় মাথায় রাখতে হবে, পুষ্টিকর যে কোনো খাবার রান্না করতে হলে সেই খাবারটা নিচু তাপে রান্না করতে হবে। নিচু তাপে রান্না করলে তার ভিটামিন মিনারেলস যেগুলো থাকে এগুলো নষ্ট হয়ে যায় না। হাই আঁচে রান্না করলে সেটার পুষ্টিমান নষ্ট হয়ে যায়। বিষাক্ত জিনিস যেমন উচ্চ তাপে জ্বালালে তার বিষাক্ত যে পয়জন থাকে সেটা নষ্ট হয়ে যায়, ঠিক সেরকম ভিটামিন মিনারেলস যেগুলো থাকে খাবারের এগুলো নষ্ট হয়ে যায়। তো আমি এটাকে কিন্তু একদম নিচু আঁচে, যতটা নিচু আঁচে রান্না করা সম্ভব সেই নিচু আঁচে রান্না করছি। মিডিল আঁচে এটাকে আমি কষিয়ে নিয়ে তারপরে নিচু আঁচে দিয়ে দিলাম। এভাবে 15-20 মিনিট রাখলেই রান্নাটা হয়ে যাবে, একদম আস্ত আস্ত আছে। আর এক সময় দেখবেন যে এর থেকে পানি বের হয়ে আসছে। এই পানিটা যাতে শুকিয়ে যায় এবার আপনি ঢাকনা ছাড়াই কিছুক্ষণ রান্না করতে পারেন। আর বেশি ঘাটাঘাটি করলে এটা গলে যাবে, তাই ঘাটাঘাটি না করে যখন এটা দেখবেন সেদ্ধ হয়ে গেছে এবং পানি বেরিয়ে আসছে তখন এটার জালটা হাই করে দিয়ে এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর ফ্লেভার আসে। ছোট থেকে বড় সবাই যেন এটা খেতে পছন্দ করে। আর সে কারণে গরম মশলার গুঁড়া আমি এখানে ভালো মতন দিয়ে এটাকে নাড়াচাড়া করে তারপরে এটাকে আরও একটু জাল দিয়ে রাখবো, যাতে করে এর যে গায়ের ঝোলটা আছে এই ঝোলটা টেনে যে উপরের তেলটা উঠে আসে। আর এই খাবারটা বাচ্চার থেকে বড় মানুষ সবাই খুব পছন্দ করবে। যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করে না বা কাঁচকলা খেতে পছন্দ করে না তারা অবশ্যই এটা খাবে। আর এটাতে যে আয়রন আর ভিটামিন থাকবে সেটা পরিপূর্ণ শরীরে আসবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। এখানে আমি প্লেটে খুলে দেখাচ্ছি যে কি সুন্দর মিষ্টি কুমড়া আর কাঁচকলাগুলো আস্তে আস্তে রয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর দারুণ মজার এই আইটেমটি যদি বাসাতে এভাবেই তৈরি করে থাকেন তাহলে আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।